কলিযুগের লোকাল বিয়ে।
চার বছর ঘুরে ঘুরে আজ বিয়ে করতে যাচ্ছি, ছেড়ে দেবো ফাটাবো।
আরে নে রে বাবা, আয় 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 আয়। লে বাপ, বস বস বস। ফাল্গুন মাসে কুম্ভ রাশিতে বাস করে, শুক্ল পক্ষে সু আগুন মদ মাতালো চরিত্রহীন তেরেঙ্গা খাওয়া সুপুত্র বাপের তেজ্য পুত্র সকল কেসে জড়িত, পুলিশ কেসে জর্জরিত নম। লে বাপ, গোত্রটা বল, বাপ গোত্রটা বল।
দাঁড়া,
এই বোতল বোতল লাগবে গুলি মেরে দে।
হ্যাঁ কি বলবো বলো বলো।
লে বাপ, দেখি বোতলটা দে, দেখি একটু গলাটা ভিজে নি। আহ লে বাপ, গোত্রটা বল, গোত্রটা।
সানি লিওন গোত্র।
Oh my God, Sunny Leone Dutta.
Sunny Leone গোত্রেশ্ব প্রজাপতি ঋষি। প্রজা মানে তোমার পতি, পতি মানে তোমার স্বামী। তোমার স্বামী পাবে সাজা, আর তোমার জীবনটা একেবারে ভাবড়া ভাজা। লে বাপ, মন্ত্রটা বল, মন্ত্রটা বল। লে বাপ, ফুলটা ধর, বল। যাহা চুরি করিব আধা ভাগ বউকে দিব নম,
যাহা চুরি করিব আধা ভাগ বউকে দিব নম,
ভাত দিব নম,
ভাত দিব নম,
মাছ দিব নম,
মাছ দিব নম, মাংস দিব নম।
মাংস দিব নম। মদ খেয়ে আইসে বউয়ের মুখে লাথি মারিব নম,
মদ খেয়ে আইসে বউয়ের মুখে লাথি মারিব নম,
পরনে শাড়ি দিব, মুখে ঠোঁট পালিশ, লাল পালিশ, চুল পালিশ যাবতীয় দিব নম,
পরনে শাড়ি দিব, মুখে ঠোঁট পালিশ, লাল পালিশ, চুল পালিশ যাব দিব দিব নম,
ভালো শাড়ি দিব, গাড়ি দিব, পাড়ায় চুরি করিব,
ভালো শাড়ি দিব, গাড়ি দিব, পাড়ায় চুরি করিব,
নেশা করিব, রাত দুপুরে ঘরে ঢুকিব,
নেশা করিব, রাত দুপুরে ঘরে ঢুকিব, বউকে মারিব,
বউকে মারিব, সকালে উঠিয়া বউকে আদর করিব নম,
সকালে উঠিয়া বউকে আদর করিব নম,
নেশা করিব, হয় সংসার করিব, নয়তো হাজতে থাকিব নম।
নেশা করিব, হয় সংসার করিব, হয়তো হাজিতে থাকিব নম।
উলু দাও গো মারা, উলু দাও, উলু দাও।
নে মা, এবার তুই মন্ত্রটা বল, তুই মন্ত্রটা বল। বল, শ্বশুর ঘর যাব, খাবো দাবো, মোটা হব, শ্বশুরের অন্ন ধ্বংস করব নম,
শ্বশুর ঘর যাব, খাবো দাবো, মোটা হব, শ্বশুরের অন্ন ধ্বংস করব নম,
লোক দেখানি,
লোক দেখানি,
শ্বশুর শাশুড়িকে প্রণাম করিব নম,
শ্বশুর শাশুড়িকে প্রণাম করিব নম,
স্বামীর পকেট মারিব,
স্বামীর পকেট মারিব,
এক কালাথি মারিব।
যাহা ঝাড়িব, বাপের বাড়ি পাচার করিব নম,
যাহা ঝাড়িব, বাপের বাড়ি বাচার করিব নম।
ধান দুব্বা চুরি করা চাল, বাঁচিয়ে থাক বাপ চিরকাল। বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, প্রণাম করো। লে বাপ, প্রণাম কর, প্রণাম কর।
আজ আমার ফুল সজ্জা। আজ চার বছর যেখানে যেখানে বিয়ে করতে গেছি
মার না খেয়ে ফিরিনি, ছেড়ে দেবো?
ফাটাবো।
তোমায় পেলাম ভাগ্য গুণে শোনো গো রাজকন্যা, তোমায় পেলাম ভাগ্য গুণে শোনো গো রাজকন্যা।
আমার ভীষণ ভয় করছে।
বড় মেয়ে, ভয় কিসের? সবাই তো একদিন না একদিন বিয়ে হবে। আমার সাথে না হোক অন্য কারুর সাথে। কান্নার কি আছে? ফাটাবো।